আজকে আমার দিনটি শুরু হয়েছিল একদমই অন্যরকমভাবে। আজকে ঘুম থেকে উঠে কি নাস্তা বানাবো সে চিন্তা আর মাথার মধ্যে ছিল না। আজকে ঘুম থেকে উঠতেই ফ্রেশ হওয়ার পরে নাস্তা আমার হাতের সামনেই রেডি ছিল, আর ছিল আমার সব থেকে প্রিয় গরম গরম এক কাপ চা। কারণ আজকে আমি আছি আমার মায়ের কাছে, আমার বাবার বাড়িতে। এই জন্য হয়তো মেয়েদের কাছে মেয়েদের বাপের বাড়ি এতটা প্রিয়। এই তো সকালে এত সুন্দর ঝলমলে রোদ ছিল যে কি বলবো, কিন্তু দুপুর না হতে হতেই শুরু হয়ে গেল ঝুম বৃষ্টি। আর এত জোরে বৃষ্টি হচ্ছিল আর অনেকটা সময় জুড়ে বৃষ্টি হয়েছিল। আর জানালা দিয়ে বৃষ্টি দেখতে কিন্তু তেমন একটা মন্দ লাগে না, ভালোই লাগছিল, একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল। না হলে স্যাঁতস্যাঁতে গরমে একদমই ভালো লাগে না। এই তো বৃষ্টি দেখার পর্ব শেষ, দুপুর গড়িয়ে গিয়েছে। এবার দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছিলাম। আজকে দুপুরের খাবারে ছিল মিষ্টি কুমড়ো ভাজি, কাঁকরোল ভাজি, পটল ভাজি, ডাল আর মুরগির মাংস আলু দিয়ে, যেটা আমার সব থেকে বেশি ফেভারিট। দুপুরের খাওয়া দাওয়ার পর্ব শেষ করে একটু ভাত ঘুম দিয়েছিলাম। ঘুম থেকে উঠে অনেকদিন পর একটু ঘুরতে বের হয়ে গিয়েছিলাম। আর আজকে যাচ্ছি আমার একটা ফ্রেন্ডের বাসায়। আমাদের এখান থেকে হেঁটে হেঁটেই যাওয়া যায়। এদিকে আমাদের রাস্তাটা কি সুন্দর, তাই না? একদম পরিষ্কার পরিচ্ছন্ন আর সবুজে ভরা। রাস্তার দুপাশেই কি সুন্দর উঁচু উঁচু দালান, আর এই দালানগুলোর রংটা আমার এত যে ভালো লাগে কি বলবো, মানে কালার কম্বিনেশনটা বেশ দারুণ হয়েছে। আর দুপাশে কি সুন্দর জমিন, সবুজে সবুজে ঘেরা। এই তো হাঁটতে হাঁটতে চলে এলাম আমার বান্ধবীর বাসায়। আমার বান্ধবীর বাসায় আজকে ছোটোখাটো একটি অনুষ্ঠান ছিল। আর এদিকে পুরো ঘর জুড়ে বাচ্চা কাচ্চারা খেলা করছিল। আর বাচ্চা কাচ্চা থাকলে কিন্তু ঘরের একটা আলাদা রকম সৌন্দর্য থাকে, হইচই হইচই থাকে। আর আমার ফ্রেন্ডের এই ব্যালকনিটা কিন্তু আমার বেশ দারুণ লাগে ছোটোখাটোর ভিতরে। কিন্তু আমার বান্ধবীর আমার বাসায় যেমন বড় সড়ো ব্যালকনি আছে ওরকম পছন্দ। এই তো কথায় বলে না, যার যেটা থাকে তার সেটা ভালো লাগে না, এরকম আর কি কথাটা। এদিকে আমি ওর জালের রুমে চলে গেলাম। জালের রুমে গিয়ে একটু ব্যালকনিতে গেলাম। ওনার ব্যালকনিটাও আমার বেশ দারুণ লাগে। অবশ্য এইরকম ব্যালকনি আমার সব থেকে বেশি ভালো লাগে। অত বড় বেশি ভালো লাগে না, আবার একদম ছোটোখাটোও ভালো লাগে না, সিমসামার মধ্যে। আর এদিকে একটা দোলনা ছিল, দোলনাটাও আমার বেশ দারুণ লেগেছে।
তারপরে তো ওদের বাসা থেকে একটু গল্প আড্ডা করে চলে এলাম আমার এক স্টুডেন্টের বাসায়। ওকে আগে আমি পড়াতাম আর কি, তো ওকে একটু দেখতে চলে আসলাম। ওর জন্য একটু খারাপ লাগছিল, যাই একটু দেখে আসি। তারপর ওদের ওখান থেকে একটু ঘোরাফেরা করে একটা আন্টির বাসায় গিয়েছিলাম, সেখান থেকে বের হয়ে পড়লাম, চলে যাচ্ছি হসপিটাল মোড়ের দিকে। একটু কাজ আছে, কিছু কেনাকাটা আছে। কেনাকাটা শেষ করে তারপর রিক্সায় করে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর কি কেনাকাটা করেছি সেটা কিন্তু আমি আমার নেক্সট ব্লগে দেখাবো। তো নেক্সট ব্লগটাও যদি মিস করতে না চান অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন। আর এই তো একটু লাইক দিবেন, আর আমার প্রতিদিনের ব্লগগুলো আপনাদের কেমন লাগে একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। বাসায় চলে এসেছি, এসে মায়ের কিছু শাড়ি ছিল, অনেক অনেক দিন পর আমি আমার মেশিনে বসেছিলাম, মেশিনে বসে মায়ের শাড়িগুলো সেলাই করে দিচ্ছিলাম। এই তো সেলাই টেলাই করা শেষ, তারপর রাতের খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়েছিলাম। আর ভিডিও করতে ইচ্ছে করেছিল না, সারাটা বিকেল থেকে রাত পর্যন্ত অনেক টায়ার্ড হয়ে গিয়েছি। তো এই তো আজকে এখানেই। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায়।